খাবো অনেক সুন্দর।
খা খা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন কিছুদিন পূর্বে তোফাজ্জল ভাইয়ের সাথে ঘটে গেছে একটি নির্মম ঘটনা। বিস্তারিত জানাতে আমি ফয়সাল আছি আপনাদের সাথে। দুমুঠো ভাতের জন্য ঘুরে বেড়ান পথে পথে, আর সেই ভাতই হলো তার জীবনের কাল। তোফাজ্জল ভাই, যিনি ৮ বছর পূর্বে হারিয়েছেন তার বাবা, ৩ বছর পর হারান তার মাকে, শেষ সম্বল তার বড় ভাই, তাকেও হারান গত বছর ক্যান্সারে। নিয়তির কি নিষ্ঠুর পরিহাস, যাকে তিনি ভালোবাসতেন তারও হয়ে যায় অন্য জায়গায় বিয়ে। কিছু সহ্য করতে না পেরে তোফাজ্জল ভাই হয়ে যায় একসময় মানসিক ভারসাম্যহীন এক পাগল। ফলে তার পড়াশোনাও একসময় বন্ধ হয়ে যায়। ঘুরে বেড়ান পথে পথে নিজের পেট চালানোর জন্য। ঘুরতে ঘুরতে একদিন চলে যান ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলে। আর সেখানে কি হয়েছিল তা আপনারা আমাদের এই ফানি ভিডিওতে নিজেরাই দেখেন।
আজকে সারাদিন ঘোরাঘুরি করে কোনো খাউন টাউন পাইলাম না। দেখি কোনো কোনো বাড়ি টাড়ি পাওয়া যায় নাকি। আজকে সারাদিন খালি ঘোরাঘুরি করলাম, খাউন পাইলাম না। এই যে কয়টা বাড়ি দেখা যাইতেছে, ওদিকে দেখি চাই আর কোনো কিছু খাউন যায় নাকি, খাওয়া পাই নাকি। বাড়িতে কেউ আসুন, আমার তো অনেক খিদা লাগছে, দুইখান খাউন দিতেন। বাড়িতে কেউ আসুন, আসুন নাকি কেউ?
এই দেখ তো কে আসছে, অনেকক্ষণ ধরে টুকাই যাচ্ছে।
হ্যাঁ, কি দরকার তোর?
আমি তো সারাদিন কোনো কিছু খাইছি না, আমার খাউন দিন।
আয় ভিতরে আয়।
এটা কার লইছস?
খাইছে না বলে খাবো।
তো যা একটু হাত পা মতো ধোয় আন, পরে আমরা ব্যবস্থা একটা করতেছি।
আয় আয়, তুই এদিকে হাত মুখটা ধুয়ে লো, আমি তো খাওয়ান না বাস করে আইতেছি। আমি বলছি মোবাইল নিচে পুরো ভাসছি, তারা মোবাইল
ছেলে ওটা হাত পা ধোয়াইছস, একটু আর খাওয়ায় মাওয়ায়া ভালো মন্দ ভালো মন্দ খাওয়ায় না, তারপরে ওর একটা ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই রোজা বাড়ি আছি, তুই এদিকে হ, তোর বাড়ি আছি বই দিকে। হ্যাঁ খা।
এনে খাবো অনেক সুন্দর।
খা খা, খাবি?
না
নে নে, পানি খা।
তুই বলে
বাহ বাহ,
আমি মোবাইল ফোন দিছে দল, আমি মোবাইল দিছি না, খাওয়ানো লেগে গেছিলাম দিছি।
ঘুমানি ঘুমানি।
হ্যাঁ।
এই থাম, মরে গেছে।